আপনারাও নামাজের সুরাতে বইবেন, একটু কষ্ট হইলো অল্প একটু সময়ের জন্য। এম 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 এই এম আর আগান, আর আগান, আর আগান, আর একটু আগান, তুমি একটু আগাও।
মুখ ল, মুখ ল। সোজাসুজি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
বাইরা বাইরা তুই বাইরা।
আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওখানে বন, আপনার ওখানে বন।
নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নুসাল্লি আলা নাবিয়িহি ওয়া হাবিবিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
বাবা হর বইতে দিতে বই আই আইছে।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু ইন্নাল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আপনি বলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
মামা এনে বন। বন বন আমার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সাবালিকা মেয়ে মুসাম্মদ উর্মি আক্তারকে পাঁচ লক্ষ টাকা মহারানা ধার্য করিয়া কুশাল বাবদ এক লক্ষ টাকা ওকালাতান বেলায়াতান শরিয়াতান দরিসার খাজুরিয়া নিবাসী মুহাম্মদ আলাউদ্দিন বেপারের ছেলে মুহাম্মদ জুয়েল হোসেনের নিকট নিকা দিলাম, নিকা দিলাম, নিকা দিলাম। তুমি বলো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি উক্ত মহারানা স্বীকার করিয়া হাজিরানা মজলিসে স্বজ্ঞানে দৃঢ় মস্তিষ্কে উপস্থিত সাক্ষীগণের মোকাবেলায় ওকালাতান বেলায়াতান শরিয়াতান মোসাম্মদ উর্মি আক্তারকে
আমি উক্ত মহারণা স্বীকার করিয়া হাজিরানা মজলিসে স্বজ্ঞানে দৃঢ় মস্তিষ্কে উপস্থিত সাক্ষীগণের মোকাবেলায় ওকালাতান বেলায়াতান শরিয়াতান মোসাম্মদ উর্মি আক্তারকে
পাঁচ লক্ষ টাকা মহারানা ওয়াইজে
পাঁচ লক্ষ টাকা মহারণার এওয়াজে কবুল করিলাম, কবুল করিলাম, কবুল করিলাম।
কবুল করিলাম, কবুল করিলাম, কবুল করিলাম। আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি বারাক আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া রাব্বুল আলামিন, মাবুদ গো ইয়া আল্লাহ, যোহরের নামাজের বাদ আপনার এক বান্দার বাড়িতে বসে আপনার এক বান্দা এবং বান্দির বিবাহ কার্যটি সমাপ্তি ঘোষণা করলাম মাবুদ। ইয়া আল্লাহ, আপনি খাতুনের জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাদের প্রত্যেকের খায়রে বরকত নাজিল করিয়ে দেন। ইয়া রাব্বুল আলামিন, খাস করে ছেলে এবং মেয়ের উভয় দাম্পত্য জীবনকে আল্লাহ আপনি সুখী করিয়া লন। ছেলে মেয়েকে পাঁচ ওয়াক্ত নামাজ সহিভাবে আদায় করার তৌফিক দিয়ে দেন। ছেলে মেয়েকে আপনার প্রত্যেকটা হুকুম আহকাম যারা যারা পরিমাণ আদায় করার তৌফিক দিয়ে দেন। ইয়া আল্লাহ, আপনার ইসলামী হুকুমাত মতো চলার তৌফিক দিয়ে দেন। আজ থেকে আপনার কাছে সোপর্দ করে দিলাম। ইয়া আল্লাহ, আপনি হেফাজত করে লন। আসমানি বেলা, জিসমি বেলা, হওয়াই বেলা, গজই বেলা, তসি বেলা, হার কেসেম বালা মুসিবত থেকে আল্লাহ আপনি মাহফুজ করে লন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ইয়া মাআহুম বিহাক্কি কালিমাতি বিলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম।
দাঁড়ান একটু, দাঁড়ান, সালাম দাঁড়ান, আমরা একটু দাঁড়ান, দোনোজনে দাঁড়ান, মুসাফা করবেন আগে, এরপর কোলাকুলি করবেন। হাতে ব্যথা।
পরে দিয়ে পরে সবার আগে পড়াই দিয়ে
আচ্ছা বসো।
হ্যাঁ, সবাই দেন, মিষ্টি দেন সবাই। দে তুই দে, জামা রাখা দে।
ওই
এই আশেপাশে আছে যারা।
না না না, আমি মিষ্টি খাই না। খেলেন খেলেন খেলেন, গোস খেলে মিষ্টি খান। লন লন, মিষ্টি লন, মিষ্টি লন।
বউ ডুবাচর বাগ্নির বিয়েতে।
এই যে এনে হুরমি আছে,
দাও দাও।
আর এক মিনিট দেন, আমি হন আমি।